আসসালামু আলাইকুম। কুরবানির গোশে এমন একটি রহমত থাকে যেটাতে রান্না করতে আপনার স্পেশাল কোনো মশলার দরকার হয় না কিংবা এক্সপার্ট রাঁধুনিও হতে হয় না। কুরবানির দিনে আমরা প্রথম যে গোশ রান্না করি সেটার এতটাই টেস্ট হয়, সারা বছর আপনি যতই ভালো গরু কিনে জবাই করে রান্না করুন না কেন এরকম টেস্ট কিন্তু পাওয়া যায় না। তো আমি আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে গোশ রান্না করছি। পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, দিয়েছি বাটা জিরা প্রায় তিন টেবিল চামচ পরিমাণ হবে। এখানে আমি ছয় সাত কেজি গোশের জন্য দেড় পোয়া রসুন নিয়েছি, দেড় পোয়া পেঁয়াজ দিয়েছি, আদা ছেঁচা করে দিয়েছি, এক টেবিল চামচ বাটা দিয়েছি আর ছেঁচা করে দিয়েছি আমি একটু বেশি করে। আদা ফ্লেভার গোশে খুব ভালো লাগে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো গুঁড়া মরিচ, হলুদ এবং লবণ। এখন আমি গোটা মশলা ব্যবহার করছি। এখানে দেখতেই পাচ্ছেন কালো এলাচ নিয়েছি ছয় সাতটি, সাদা এলাচ দশ পনেরোটি এবং দারুচিনির কলি নিয়েছি আপনার দশ বারোটি হবে। আর শুকনা মরিচ আমি গোল গোল করে কেটে দিয়েছি কিছুটা, দিয়েছি তেজপাতা, এখন দিলাম আস্ত জিরা, আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া এবং জিরা একসাথে গুঁড়ো করে রাখা এক টেবিল চামচ পরিমাণ হবে। দিয়ে দিলাম সাদা তেল। আস্ত জিরা দিয়েছি, বাটা জিরা দিয়েছি আমি, এতে করে খুব ভালো ফ্লেভার আসে। গোশে একটু জিরার পরিমাণ বেশি দেবেন কাঁচা পেঁয়াজ রসুনের পরিবর্তে। পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু কম রাখতে হয় কুরবানির গোশে, তাহলে আপনার গ্রেভিটা খেতে খুব ভালো লাগে। আর পেঁয়াজ রসুন বেশি দিয়ে ফেললে তখন গ্রেভি বেশি হয়ে যায়, টেস্টি হয় না অতটা, আমার কাছে যা মনে হয়। তো দেখতেই পাচ্ছেন আমি সমস্ত মশলাগুলো গোশের সাথে সুন্দর করে মিশিয়ে দিয়ে চুলাটা অন করে দিয়েছি। আমার পাতিলটা ছোট হয়েছে, তো একটু পরে আমি যখন পানিটা ফুটে গেছে, গোশটা ফুটে গেছে, তখন পাতিল চেঞ্জ করে বড় পাতিলে দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করতে খুবই ঝামেলা হচ্ছিল, এই জন্য এই পাতিল চেঞ্জ করে দিয়েছি। তো সবেমাত্র ফুটে আসছে গোশ, তাতেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে গোশের। আমি মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি ঢাকা দিয়ে, মাঝে মাঝে নেড়ে নেড়ে দিচ্ছি। আর এখনও কিন্তু গোশে পানি দিই নাই, জাস্ট কষানো হচ্ছে। গোশের যে পানিটা ছিল সেটি দিয়েই আমি কষিয়ে নিয়েছি আর এরকম কালার চলে আসছে। আমি আরও একটু ভাজা ভাজা করে নিয়েছি। যখন দেখছেন যে উপরে তেল চলে আসছে, আমি এখন অ্যাড করে দেব কিছুটা গরম পানি। এখানে অবশ্যই আপনারা গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে টেস্ট বেশি ভালো আসে গোশের। এই তো এখন আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি কিছুটা, খুব বেশি পানি দেওয়ার দরকার হয় না। কুরবানির গোশ সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, যেহেতু পরিমাণেও বেশি থাকে এবং ফ্রেশ সবেমাত্র জবাই করে রান্না করা হয়, এজন্য খুব ইজিলি কিন্তু এটি সিদ্ধ হয়ে যায়। আমি খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আর এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, আমি কিন্তু সেরকম স্পেশাল কোনো মশলা ব্যবহার করিনি, তাতেও সুন্দর ফ্লেভার বের হয়েছে। লাস্টের দিকে আমি একটু বিভিন্ন ধরনের গরম মশলা ভেজে সামান্য একটু ব্যবহার করেছি, এতে করে এর ফ্লেভার আরও বেশি হয়েছে। আর এরকম রসা রসা করে আমি নামিয়ে নিয়েছি।